ও আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা, কিছু গল্প, কিছু আলাপ করার জন্য। হ্যাঁ, অলরেডি দেখতে পাচ্ছি যে লাইভে যুক্ত হয়ে গেছে। তো আমার লাইভটা ঠিকমতো দেখা যায় কিনা এবং ঠিকমতো শোনা যায় কিনা প্লিজ একটু জানাবেন, ঠিক আছে? অলরেডি দেখতে পাচ্ছি যে আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা প্লিজ আমাকে একটু জানাবেন। আমার লাইভটা কি ঠিকমতো দেখা যায় বা শোনা যায়? যদি দেখা যায়, শোনা যায়, তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ঠিকমতো আপনারা দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। অলরেডি কমেন্ট করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওই সুন্দরী, ও মাই গড, আমি কিসে সুন্দরী হলাম? রাকিব লিখেছে হ্যালো। হ্যাঁ, লিখেছে হাই। হাই, কেমন আছেন? ভালো আছেন?
I am Nepali little girl. ও আচ্ছা আচ্ছা, আমি ভালোবাসি না, আমি ভালো আছি হবে। সায়ফ, I love him. আচ্ছা আচ্ছা, তো আমি কি করতে পারি? Samten, Samten, good night, good night. Read my name. ও আচ্ছা আচ্ছা, I love you. Oh my God, আমার 40 বছর বয়সে প্রথম শুনলাম যে কেউ আমাকে I love you বলে গেল। ও I love you aunty. আচ্ছা আচ্ছা। Who are you? I am man. আসসালামু আলাইকুম। লাবর কাপ হিন্দি লাইভে আসার জন্য খুশি। বুঝলাম না আপনার কথা, লাবর কাপ কি জিনিস? তুমি কেমন আছেন? বা আপনি তুমি, ভালোই লাগতেছে। দুই রকম একসাথে জড়ায় লিখছেন আপনি তুমি, ভালোই লাগছে শুনতে। হ্যাঁ, রিড my name, হ্যাঁ আমি বুঝেছি তো যে আপনার নাম হচ্ছে রিড। হ্যাঁ, I love you two বলেন। ও মাই গড আঙ্কেল, আমি 2 4 3 4 5 এগুলো বলতে পারি না। আমি এই পৃথিবীতে শুধুমাত্র আমাকে ভালোবাসি, আর কাউকে না। What's your name? My name is Fatema Khanam Shimu.
হ্যাঁ দিদি, আপনি কি এজেন আলী কার্টুনটা দেখেছেন? না, আমি কোনো কিছু দেখি না, কোনো নাটক, সিনেমা, কার্টুন এগুলো দেখি না। হুম। পক্ষী বলেন, পক্ষী আবার কি জিনিস? ইন্ডিয়া। ও, MDHS লিখেছে ইন্ডিয়া, বুঝতে পারছি। আপনি নিশ্চয়ই ইন্ডিয়া থেকে দেখছেন, তাই না আমার লাইভটা? নরেশ মেহরা লিখেছে, hello ma'am, where you from? Bangladesh, Bangladesh. Hi. Humayun Kabir ভাইয়া লিখেছে হাই। হাই ভাইয়া, কেমন আছেন? What are you doing? I am eating. দেখতে পাচ্ছেন না আমি খাচ্ছি? Nice looking like princess, thank you Naresh Mehra. Billal Ari, Billal কিছুই তো লেখেনি, তো কি পড়বো? NX Saikat, thank you. আপনি হেসে দিয়েছেন না? Thank you. Roni Das, ভাঙা ঘরে চাঁদের আলো, দেখতে তুমি অনেক ভালো। হাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? Not eating ma'am, working you. ও, তাহলে আপনি তো সবই বুঝেন, তারপরেও আমাকে কেন জিজ্ঞাসা করছেন যে আমি কি করি? আমি ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। আমার বাড়ি বাংলাদেশ, গেদে বর্ডারের সঙ্গে সংলগ্ন। আফরোজা আক্তার, thank you আপু, thank you.
Thank you. Allergy জনিত প্রবলেমে একটু গলার মধ্যে চুলকাইতেছে আর খুসখুস করতেছে। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন আমাকে, আমি রিপ্লাই করি। কমেন্ট না করলে কি শুধু শুধু বসে থাকা যায় বলেন? চুপচাপ বসে থাকতেও কিন্তু কষ্ট হয়, জানেন? একজন কন্টেন্ট ক্রিয়েটর মানে কি বলবো, কি পরিমাণ যে কষ্ট করে এরা, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই শুধু বোঝে। আমার প্লিজ আপনারা বেশি বেশি কমেন্ট করেন। তোমার বাবা সেই কখন বলেছে যে ভালাইপুরে রয়্যাল গাড়িতে,
ফোন দেবো?
তো 1 ঘন্টা হয়ে গেল।
ফোন দিই?
ফোনটা আমার কাছে নিয়ে আসো যাও। আমার হাজবেন্ড ঘন্টাখানেক আগে আমাকে বলছে যে খুব কাছাকাছি, কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে, এখনো মানে বাসায় আসে না। দাও তো, প্লিজ কমেন্ট করুন আপনারা।
আপনাদের কোনো কমেন্ট প্লিজ কমেন্ট করুন। এই আফরা, আফরা, দুনিয়া নাকি খাওয়ার জন্যে?
কিরা কয়?
হামু কয় দুনিয়ায় তো খাওয়ার জন্য।
ফোন দিলা কেন?
1.5 ঘন্টা হয়ে গেছে আসো না, খালি বড় বাজারে যাবার আসবা, 1.5 ঘন্টা এখনো আসো না। 9টা 12 ফোন দিছি তোমারে।
ওষুধ নিলাম, ডিম নিলাম, আটা নিলাম।
আরে না।
বাবা।
পুড়ে গিয়েছে তাই খেলে না। পুড়ে গিয়েছে তাই খেলে না। টাকা।
ডিম চশমা চোখে দিয়ে দেখছি বড় বড় ডিম।
হুম।
10টা নিলাম, চশমা তুলেছি, ডিম ছোট হয়ে গেছে।
তোমার দাদিরে কও তাড়াতাড়ি ওই কি ধাপড়া বানাবে না কি কিরাম করে ওই বানাতে কও।
খাবো না।
কে খাবে না কে?
শুয়ে
খাও, যা খাবা খাও, খেয়ে ঘুমাই পড়ো। আর তোমার দাদুরে কও ওই যে কেমনে ধাপড়া বানাবে। তোমাকে ওই জায়গায় হলো আমরা যেমন পাতলা করে আটা গুলাই ওইরকম গুলাই না, তো কিরাম করে বানাই তার তো আমি বাবার জন্মে কোনোদিন দেখিও নি জানিও নি। কয় তোমার এই রুটি নরম লাগে আমি খাতে পারি না, আমার গালের মধ্যে জড়াই ওঠে, দাঁতে টাতে লাগিয়ে যায়। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে আপনি একটা বানায় খান, এমনিতে তো বাড়িতে কাজে চোটে পথ দেখে না, এই জায়গায় তো চুপচাপই আছে, দুটো ধাপড়া নিজের মতো বানাই খাকো, তো তার আমি বানাতে পারবো না।
হুম।
সকালে একটা রাতে একটা, দুপুরে তো ভাত খাবে।
দাদি বললো বানাবে না, খাবে না।
আমাদের সে কিরাম করে বানায় আমি তো তা জানি না।
আমি পেঁয়াজ মরিচটা তো কেটে দাও, আটা দিয়ে করো। দাদি পানিটা দিয়ে দিচ্ছে।
পেঁয়াজ মরিচ তো মেশিন দিয়ে একটা কেটে দিলেই হয়ে গেল, আর পেঁয়াজ একটা নাই তুমি কেটে দাও। আমি লাইভে আছি না একটু, যাও
ভাত পর্যন্ত খাচ্ছি রাখতে।
এখন দাও একটা, আমি সকালে দিবানি, যাও।
এটা এত খারাপ হয়েছে যে তুমি একবার নিয়ে আসতে যাই না।
এই সস আমি জীবনে কখনোই খাই না। রূপালি
স্কয়ার কোম্পানির
স্কোয়ার কোম্পানি, এটা কি তার নামই জানে না।
কারা তারা যে না আমি জানে না,
দোকানদার রাজু করবে।
তো সেখানে গেছো কে যারা নাম জানে না? আমি হলে তো চলে যেতাম। তাহলে ভাত খেয়ে নিতে বলো, যদি বললো তো যে ভাত খাবানি। গ্যাসের ওষুধ আনছো? ও
তার গেছে
আমার
দিলাম তোমার।
খাবো, খেয়ে উঠে ভাত খাবো।
বের করেছি কেন?
আরে তা না, আমি একভাবে সন্ধ্যার পরে ঘর বাড়ি কি নোংরা করছিল তোমার মেয়ে পিজা বানাতে যে, তাই ঝাড়ু দিছি, মুছছি, তারপরে কি বলে এক কাড়ি থালা বাসন করছে তাই বানাতি যে, তাই দাদুরে ভাত খেয়ে নিতে বলো।
তাহলে দুধ দিয়ে খাবে।
ভালো না খারাপ?
কোন দুধ? কোন দুধ দেখাও, আমি কেমনে বলবো?
ছোট ফ্রিজের দুধ কি ভালো?
কেন ভালো হবে না? তুমি গত সপ্তাহে আনলে সে আগের দিন সেইটা। না, বড় ফ্রিজেও আছে।
আর বলে এখন কি খাচ্ছে? গেছে গেছে খাবার মতো।
আমি ওরে বহুতবার রিকোয়েস্ট করছিলাম যে তুমি 800 দিও না, পুড়ে যাবে, 400 দাও। উনি মানে কোনোভাবে সেই কথা মানতে রাজি না, মানে 400 দিয়ে আস্তে আস্তে হচ্ছিল, ওনার সেটাই শখ মিটছিল না। মানে পরে উনি 800 দিয়ে খানিকটা বসে আছে মিনিট 8-10 এই সোফার উপরে, ওটা তো দিয়ে রাখতেই হবে। পরে যখন পোড়া গন্ধ বেরোয় গেছে তখন আমি কই কি পোড়া গন্ধ বেরোচ্ছে কে? তারপরে গিয়ে সেটা 400 দিল। হয়তোবা 10 মিনিট সময় বেশি লাগতো, তাই বলে তো সে অবশ্যই পাইতো। 400 দিয়ে রাখলে আর কি ক্ষতি হইতো
এমনিতে টেস্ট খারাপ হয়েছে। মা, মা,
বলো?
তুমি যে এক কামড় খেলে, এমনিতে পুরা বাদে টেস্ট খারাপ হয়েছে।
পোড়া বাদে টেস্ট খারাপ হয়নি, কিন্তু গরম গরম খেতে তো মজাই লেগেছে। কিন্তু তোমার যে আমি কতবার বললাম যে 800 দিও না, 800 দিও না, তুমি কথা আমারটা মানলে না, এটাই তো সমস্যা।
তোমরা আমাকে কমেন্ট করো না কেন বলো তো? একটু কমেন্ট করো, নাকি কমেন্ট করতেছো আমি দেখতে পাচ্ছি না কোনটা। এতক্ষণ তো অনেক ভালো কমেন্ট এসেছে, কিন্তু এই মুহূর্ত থেকে কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। আজকের মতো লাইভ থেকে বিদায় নিলাম। বাই।